আসসালামু আলাইকুম, বাগেরহাট নারকেল আড়ত থেকে চলে এলাম। তো রমজান মাস হচ্ছে ব্যবসা করার মৌসুম কয়েকটা প্রোডাক্টের ক্ষেত্রে। তো তার ভিতরে হচ্ছে নারকেল কিন্তু অন্যতম। রমজানে এবং ঈদে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল প্রয়োজন হয়। আর সেটি যদি হয় বাগেরহাটের সুমিষ্ট নারকেল, একটু জাস্ট আপনারা সাইজগুলো দেখেন, আপনাদের জন্য আমি দূর থেকে ধরছি, দেখেন সাইজগুলো দেখেন এবং গোল কিনা সেটাও একটু দেখবেন। এটা হচ্ছে বাগেরহাটের নারকেলের বৈশিষ্ট্য। আলহামদুলিল্লাহ প্রতিনিয়তই কিন্তু আমাদের এই নারকেলগুলো চলে যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। আপনি যতই বাইরে থেকে নারকেল আনেন না কেন, মানে ইন্ডিয়া বা শ্রীলঙ্কা বা ভিয়েতনাম, যত জায়গা থেকে নারকেল আনেন না কেন, দেশি নারকেলের যে একটা স্বাদ বা ফ্লেভার বা দেখতে সৌন্দর্য বা যাই বলেন, এটা কিন্তু আপনি কখনোই পাবেন না। তো এই জন্য কোয়ালিটি ফুল যারা নারকেল চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কল করতে পারেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশ জুড়ে পাঠিয়ে থাকি। দূর থেকে ধরতেছি যেন আপনারা বুঝতে পারেন যে কোন কোয়ালিটির নারকেল হয় বাগেরহাটে। আর আপনারা যারা বেকার রয়েছেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি অল্প টাকা হলেও কিন্তু আপনি এই ব্যবসা শুরু করে দিতে পারেন। আর রমজান মাস যেহেতু, সেহেতু কিন্তু এখন প্রচুর চলাচলতেছে। তো যারা নিতে চান খুব দ্রুত হচ্ছে আপনারা কল করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।